ফিজা যে কোম্পানিতে জব করে সেই কোম্পানির মালিকের বড় ছেলে আবরাজ খানকে স্বয়ং নিজের পাত্র রূপে দেখে ফিজা আশ্চর্য হল। পারিবারিকভাবে বিয়ের কথাবার্তা এগিয়েছে তাদের। তবে সে পাত্রকে আগে দেখেনি। শুনেছিল পাত্র দেশে নেই। আর আজই সে প্রথম সচক্ষে পাত্রকে দেখল। দেখাদেখি শেষ হতেই ফিজা নিজের রুমে ফিরে এলো। দীর্ঘ নয় বছর পর আবরাজ খান নিজের জন্মভূমিতে ফিরেছে আজ। ফিজা জানত আজ আবরাজ খান দেশে আসবে, কিন্তু তার পাত্র হয়ে তার বাড়িতে উপস্থিত হবে এটা তার কল্পনার বাইরে ছিল। শুনেছে যখন আবরাজ পড়াশোনার জন্য জার্মানি গিয়েছিল তখন বয়স তার আঠারো শেষ হয়ে উনিশ, আর এখন যুবকের বয়স আটাশ। দেখতে অত্যাধিক পরিমাণের সুদর্শন এই যুবকের নাম শুনলেও ফিজার ভ্রু কুঁচকে আসে। সেখানে এই পুরুষের সঙ্গে সারা জীবন থাকতে হবে? এই ছিল ভাগ্যে? অজানা কারণেই ফিজার এই যুবককে পছন্দ নয়। যদিও মানুষটাকে সে সামনাসামনি দেখেনি কখনো, ছবিতে দেখেছে। আজ প্রথম দেখল সচক্ষে। তবে খান কোম্পানিতে ফিজা গত বছর নিজের মায়ের পদে জয়েন করেছে। আগে ফিজার মা সেই কোম্পানিতে জব করত। মায়ের দীর্ঘদিন খান ফ্যামিলির সাথে চলাচল, সাথে নিজে কোম্পানি জয়েন করা, সেই থেকে তার বিতৃষ্ণা লেগে গিয়েছে আবরাজ নামক যুবকের ওপর। অফিসে যতগুলো মেয়ে এমপ্লয়ি রয়েছে এর মধ্যে বিবাহিত মহিলারা বাদে প্রায় সব অবিবাহিত মেয়েদের মুখে মুখে আবরাজ খান। সৌন্দর্যের প্রশংসা থেকে শুরু করে এই যুবকের পার্সোনালিটি যা যাবতীয় সব নিয়ে প্রতিদিন রিসার্চ হয় অফিসে, এই ডেস্কে ওই ডেস্কে, যার জন্য আরও বিরক্ত সে। ফিজা শাড়ির আঁচল মাথা থেকে ফেলে দিয়ে বিছানায় বসে আছে। সামনের মার্বেল টাইলস ফ্লোরে দৃষ্টি স্থির রমণীর। তবে ভাবনায় তার আবরাজ খান কি অদ্ভুত। সে এ সব ভাবছে কেন? নিজেই নিজের ওপর যেন বিরক্ত হচ্ছে ফিজা। তখনই রুমের দরজাটা খট করে খুলে গেল। ফিজা স্বাভাবিকভাবে ধরে নিল নিজের মা কিংবা বোন এসছে। তবে আশ্চর্যের বিষয় হল সে সামনে না তাকিয়েও অনুভব করল পারফিউম এর কড়া গন্ধ তাকে জানান দিচ্ছে কক্ষে কোনো মহিলা নয়, কোনো পুরুষ প্রবেশ করেছে। সে তৎক্ষণাৎ চোখ তুলে সামনে দৃষ্টিপাত করল। লম্বা চওড়া বলিষ্ঠ সুঠাম দেহের আবরাজ খানকে নজরে এলো সঙ্গে সঙ্গে। একটি কালো রঙের ফর্মাল স্যুট পরেছে যা নিখুঁতভাবে পুরুষটার শরীরের সঙ্গে ফিট করা। তার গলায় রয়েছে একটি কালো টাই, যা তার স্যুটের সঙ্গে মানানসই। টাইয়ের সাথে টাই ক্লিপও লাগানো। এতে করে আরও পরিপাটি ও কর্পোরেট লুকে আছে মানুষটা। স্যুটের নিচে পড়েছে একটি সাদা ড্রেস শার্ট। তার হাতে একটি স্টাইলিশ ও বড় ডায়ালের ঘড়ি রয়েছে। স্যুটের কোটের পকেটে একটি পকেট স্কয়ার আছে। স্যুটের সাথে ম্যাচিং ফর্মাল প্যান্ট। পুরুষটার ড্রেসআপ বেশ ক্লাসি, প্রফেশনাল এবং এলিগ্যান্ট। চেহারা গভীর মনোযোগী ও ভাবুক। চোখ দুটো গভীর ও আবেগময়। ভ্রুগুলো ঘন ও পরিষ্কারভাবে গঠিত। নাকটি সোজা ও ভারসাম্যপূর্ণ। ঠোঁটের গঠন সুন্দর। মুখে দাড়ির বালাই নেই। ফিজার নাক মুখ কুঁচকে আসে। দাড়িবিহীন পুরুষ তার ভালো লাগে না। পুরুষটার শরীরের ত্বক পরিষ্কার ও স্বাস্থ্যবান।
আলো ছায়ার খেলায় তার মুখ আরও রহস্যময়ী ও চলচ্চিত্রীয় লাগছে যেন। চোখ দুটো গভীর যেন যার অতল গহ্বরে তলিয়ে ফিজা নিজের স্থান, কাল, পাত্র ভুলে বসেছে। তবে তৎক্ষণাৎ পুরুষটার ঠোঁটের বাঁকা হাসি তাকে সজ্ঞানে আনতে যথেষ্ট ছিল। সে নিজের কাজে নিজেই বোকা বনে গেল। কি অদ্ভুত! এই পুরুষের মধ্যে এমন কি আছে যা তার ব্যক্তিত্বকে ভুলিয়ে দিয়েছিল একটুর জন্য। আবরাজ দরজা থেকে কয়েক কদম এগিয়ে এসে ফিজার সামনে দাঁড়াল। ফিজা সঙ্গে সঙ্গে বসা ছেড়ে দাঁড়িয়ে গেল। অস্থির হয়ে মাথা ঘোমটা টানার জন্য উদ্যত হতেই বাধা প্রদান করল সামনের পুরুষ। হাত ধরে বলে উঠল, দারুণ লাগছে তোমায়। এভাবে থাকো। হঠাৎই পুরুষালী স্পর্শ চমকে উঠল ফিজা, অস্বস্তি হল। আবরাজ ততক্ষণে মেয়েটার হাত ছেড়ে দিয়েছে। কয়েক সেকেন্ডের জন্য হলেও ফিজার শরীর কেঁপে উঠল। ব্লাউজের গলাটা অতিরিক্ত বড় হওয়াতে মেয়েটার ঘাড় গলা বুকের উপরিভাগ প্রায় উন্মুক্ত। নিজের কর্মে সে আজ নিজের ওপর বিরক্ত। কিভাবে এমন একটা ব্লাউজ সে গায়ে জোড়ালো এসব ভেবে ভেবে হয়রান হল। তবে মনস্থির করল আজই এর একটা বিহিত করবে। কিন্তু সামনের পুরুষের থেকে এমন কমপ্লিমেন্ট মেয়েটার শরীর কোনো অজানা কারণে কাঁপতে লাগল। রাগে নাকি লজ্জায় সে অনুভব করতে পারছে না। আবরাজ ওর দিকে আচমকাই ঝুঁকে এলো। গলার দিকে কাঁধে ফু দিয়ে বলে উঠল, তোমার গলায় কফি কালার তিলটা বেশ আকর্ষণীয়। বুকের উপরিভাগে রমণীর রয়েছে একটি লালচে তিল। ফিজা তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করল আবরাজের দিকে। আবরাজের ঘোরলাগা হিমশীতল গভীর চাহনি ফিজার সেই তীক্ষ্ণ দৃষ্টি মিইয়ে এলো। আবরাজ প্যান্টের পকেটে হাত গুজে এরপর ঘুরে দাঁড়াল। ড্রেসিং টেবিলের আয়নায় মেয়েটার প্রতিবিম্বের দিকে তাকিয়ে বলে উঠল, ফিজা সিদ্দিকী পুষ্প, নিজের সর্বনাশ করলে তুমি, আর তোমার সর্বনাশ করল তোমার এই মোহনীয় রূপ, সুগন্ধি ফুল। আজকেই তাদের প্রথম সাক্ষাৎ। এরূপ মন্তব্য ফিজাকে যেমন অবাক করল তেমনি সে মানুষটার আচরণে হতভম্ব। বিস্ময় কিছু বলতে ভুলে গেল। কথার খেই হারিয়ে সে নিশ্চুপ। প্রথম পরিচয় কারোর সঙ্গে এভাবে কথা বলা যায়? ফিজা পারল না। তবে নিজের ধারালো দৃষ্টিতে আবরাজের যাওয়ার পানে তাকিয়ে রইল। বিদায় নিতে যখন মিসেস ইলা এলো, ফিজা হাসি মুখে ওনার সঙ্গে কথা বলল। কেননা মিসেস ইলা নিজের নামের মতোই মিষ্টি, পানির মতো, ভীষণ ভালো মানুষ ফিজার জানামতে, কিন্তু এমন ভালো একজন মানুষের ঘরে এমন নির্লজ্জ পুত্র হতে পারে এই আবরাজ খান এর সঙ্গে সাক্ষাৎ না হলে বোধ হয় ফিজার জানাই হতো না। আমার না মেয়ে নেই। একটা মেয়ের খুব শখ আমার। একবার আমার মেয়ে হয়ে দেখো। খুব আদর করব। এমন সহজ সরল উক্তিতে ফিজার মনটা বড্ড চিৎকার করে বলতে চাইল, আপনি এবং আপনার ব্যবহার এত চমৎকার, আপনার ছেলে এবং তার কথা কেন এমন তেতো?
তবে বলা হলো না। মহিতা বেগমও খুব খুশি। ফিজা শুধু মৃদু হাসল। কি বা আর করার আছে? সব রাস্তা যেন বন্ধ। মা বোন সবাই কত খুশি। সে কিভাবে এই বিয়েতে না করবে? না করার রিজন কি বলবে? মানুষটা সুন্দর এবং তার কথাবার্তা কিছুটা লাগামহীন, এইটাই কি বিয়ে ভাঙার কারণ হতে পারে? Dash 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 dash. রাত সাড়ে দশটা। ফিজার মা একটু আগেই ফিজার রুম থেকে গিয়েছে। কথাবার্তা মায়ের সঙ্গে দীর্ঘক্ষণ হয়েছে। কিন্তু সে মায়ের মুখে যে আত্মসম্মানবোধ, বোনের মুখে যে খুশি, তা সে কিছুতেই মাটি করতে চাইছে না। একটা সুযোগ তো নিজের জীবনকে দেওয়াই যায়। বাবা ছাড়া পৃথিবীতে মা এবং ছোট বোনই তার দুনিয়া। তাদের খুশি রাখার চেষ্টা সে সর্বদা করে। মা যাওয়ার পরই ফিজা বিছানায় বসল। মেহরিন পাশে ঘুমিয়ে আছে। মেয়েটা চুপচাপ আর ঘুমকাতুরে। যদিও সেও ঘুমকাতুরে, তবে আজ তার ঘুম চোখে ধরা দিচ্ছে না। রাগ ভেতরে এত সময় মায়ের কথায় চেপে রাখলেও আবারও এটা বিকেলের কথা ভেবে দাউ দাউ করে জ্বলছে। সন্ধ্যায় নিজের গা থেকে খুলে রাখা শাড়ি সোফার ওপর থেকে তুলে নিল। ব্লাউজটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে সে প্রথমে রান্নাঘরে গেল। সেখান থেকে দেশলাই নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। উঠোনে এসে ব্লাউজটায় আগুন জ্বালিয়ে দিল। মুহূর্তের মধ্যে সুতির কাপড়ে জ্বলতে শুরু করল। মাটিতে ফেলে ফিজা সেই আগুনের দিকে তাকিয়ে রইল। দাউ দাউ করে জ্বলতে থাকা ব্লাউজ দেখে যতটা তৃপ্তি সে পাচ্ছে, ঠিক এভাবেই হয়তো আবরাজ খানের মুখের মধ্যে আগুন লাগাতে পারলে শান্তি পেত। তবে তা সম্ভব নয়, কিন্তু যার কারণে এই কাহিনী তাকেই শেষ করে দেওয়া যাক। ফিজা বাঁকা হেসে বাড়ির ভেতরের যাওয়ার উদ্দেশ্য পা বাড়াল। যেতে যেতে বলল, নিজের চোখের হেফাজত নেই অসভ্য পুরুষ। অশ্লীল মন্তব্য করে আবার। Dash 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 dash. Office থেকে সবেমাত্র বেরিয়েছে আবরাজ। পাত্রী দেখে সে সোজা অফিসে এসেছিল জরুরি কাজে। এখন রাত সাড়ে এগারোটা। সাথে আছে অ্যাসিস্ট্যান্ট সাব্বির। সাব্বির গাড়ির দরজা খুলতেই আবরাজ বসে গেল গাড়িতে। সাব্বির নিজেও সামনের সিটে বসল। ড্রাইভার গাড়ি স্টার্ট করলেন। সাব্বির বলল, স্যার আপনি কিছুদিন রেস্ট করতে পারেন। ঘোরাঘুরি অফিস স্যার এবং আমি সামলে নেব। আবরাজ গলার টাই আলগা করতে করতে রাশভারী কণ্ঠস্বরে বলে উঠল, বিয়ের পর বউ নিয়ে ঘোরাঘুরি হবে সাব্বির, সেই ব্যবস্থা করো। বাট বিয়ের তো এখনও ডেট ফিক্সড হয়নি স্যার। আবরাজ নিজের ফোন বের করে কিছু সময় চুপচাপ কিছু দেখল। গভীর দৃষ্টিতে তাকিয়ে ফোনের স্ক্রিনে কেমন জ্বলজ্বল করছে চোখের তারা। কিছুক্ষণ চুপ থেকে আচমকাই আবরাজ বলে উঠল, আবরাজ খান কথায় নয় কাজে বিশ্বাসী। বিয়ের ডেট লাগবে না, বাবার সাথে কথা বলো, আর কালই বিয়ের ব্যবস্থা করো। ইট স my order. Sabbir হতভম্ব তো হয়েছে, তবে কিছু বলল না। কি বলবে সে যে কিছু বুঝতে পারছে না। তবে সে তৎক্ষণাৎ ফোন বের করে কাউকে কল দিল।
আবরাজের ঠোঁটে অদ্ভুত এক হাসি। ফিসফিস স্বরে সে বলল, You ignite the fire within me. You are not just in my heart, you are the very webs that stir my soul. সুগন্ধি ফুল। আজকেই বিয়ে? তুমি তাদের না করে দাও আম্মু। এটা পুতুল খেলা নয় যে যখন ইচ্ছে খেলবে, ইচ্ছে না করলে বাদ দিবে। মহিতা বেগমের গম্ভীর স্বরে ফিজা অবাক হল। মা তার সঙ্গে এভাবে কথা বলতে পারে এ যেন কল্পনার বাইরে। তবুও ফিজা নিজেকে শক্ত রাখল। কিছুটা রাগান্বিত হয়ে বলে উঠল, হ্যাঁ আম্মু, আমার জীবনটা খেলনা নয় যে তোমরা আমাকে নিয়ে খেলবে। আম্মু, বিয়ে একটা সারা জীবনের প্রশ্ন। এত দ্রুত কিভাবে? দেখো পুষ্প, কখনো তোমাকে কোনো কিছুতেই জোর করিনি। এখানে করছি কারণ তোমার ভালোর জন্যেই করছি। উনারা কিছুক্ষণ বাদে আসবে। তুমি রেডি হয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নাও। মা যে কিসের ভালো বলছে ফিজা বুঝতে পারছে না। সে বিয়ে করতে চায় না এমন নয়, শুধু একটু সময় চাইছিল, যাতে করে আবরাজ খান সম্পর্কে একটু ভালো করে জানতে পারে, চিনতে পারে। একটা মানুষ যার সঙ্গে সে সারা জীবন কাটাবে, তার সম্পর্কে কিছু জানে না। জানা কি প্রয়োজন না? একে অপরকে নিজেদের জানার জন্য একটু সময় তো সে চাইছে শুধু। তাও কিসের এত সমস্যা সবার? মহিতা বেগম চলে গেলে ফিজা বসে রইল বিছানায় চুপ করে। মনেমনে এক প্রকার স্থির করে নিল বাড়ি থেকে বেরিয়ে যাবে। কোনো এক ফ্রেন্ডের বাসায় থাকবে। বিয়ের সময়টা পেরিয়ে গেলে আবার ফিরে আসবে। সেই ভেবেই মেয়েটা নিজের হাতব্যাগটা খুঁজে বের করল। আয়নার সামনে দাঁড়িয়ে যখন নিজেকে দেখছিল তখনই রুমে প্রবেশ করল মেহরিন। বোনের ভোলা ভালা মুখের দিকে তাকিয়ে ফিজার সব এলোমেলো হয়ে গেল। সে পালিয়ে যাচ্ছে না, কিন্তু এভাবে বিয়ের আগে বেরিয়ে যাওয়াটা কিসের কাতারে পড়ে? এর এফেক্ট কি তার ছোট বোনের ওপর পড়বে না? ওরও তো বিয়ে দিতে হবে। ফিজা চেয়ারে বসে পড়ল ধপ করে। কত রকম চিন্তা এসে মাথায় ভর করল। মেহরিন দরজায় দাঁড়িয়ে বলে উঠল, আপু কেউ একজন এসছে, তুমি এসো। ফিজা ব্যাগটা রাখল ড্রেসিং টেবিলের ওপর। মেহরিন আবার বেরিয়ে গেল। ফিজা রুম থেকে বেরিয়ে এলো। সোফায় বসে আছে সাব্বির। ফিজা মানুষটাকে চিনে। মিলন খানের বিশ্বস্ত একজন কর্মচারী। সাব্বিরের সামনে রাখা একটা লাগেজ। এটা দিয়ে যে বিয়ের প্রয়োজনীয় সব পাঠানো হয়েছে দেখে বোঝা যাচ্ছে। ফিজাকে দেখে সাব্বির মৃদু হাসল। ভদ্রতার খাতিরে ফিজাও হাসে। মিসেস মহিতা সাব্বিরকে নাশতা দিচ্ছেন। বাইরে দাঁড়িয়ে আছে আরও একজন গার্ড। সাব্বির কিছু নিল না। ফিজার সঙ্গে কথা বলে বেরিয়ে গেল। সময়টা বিকেল। সন্ধ্যা হতে অনেক সময় বাকি। মহিতা বেগম মেহরিন লাগেজ টানিয়ে রুমে এলো। পেছনে ফিজাও এসছে। হাতে ওর ফোন। রুমে প্রবেশ করার আগেই ফোনে নোটিফিকেশন এলো। ফিজা ভ্রু কুঁচকে নিল। এমন সময় কে নক করবে তাকে? ফিজা শুধু টেলিগ্রাম ইউজ করে। মেসেজ নোটিফিকেশন চেক করে ও অবাক হল।
আবরাজ খানের অ্যাকাউন্ট থেকে একটা মেসেজ এসছে। I don't wait, babe. I take what's mine. The sari, the jewellery. Everything's ready. Now all that's left is you. And I'm coming for you. Be ready to become Missus Abraj Khan. মেসেজটা পড়ে ফিজা বাকরুদ্ধ হয়ে গেল। একবার সাক্ষাৎ আর এমন বিহেভিয়ার? ফিজার কপালে ঘুম জমে চিকচিক করে নাকের আশপাশ। হাতের উল্টো পিঠে সে ঘাম মুছে নিল। তার বুঝতে অসুবিধা হল না পুরুষটা বেশি সুবিধার নেয়। শরীরটা কাঁপছে। ফিজা রুমে ফিরে এলো কোনোরকম। মা এবং বোন দুজনেই যে এত সব দেখে খুব বেশি অবাক হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। খুশি না হওয়ার মতো কোনো কারণ নেই। এত সব এক্সক্লুসিভ জিনিসপত্র সত্যি বিস্ময়কর। Dash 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 dash. শরতের শেষ বিকেল। আকাশে রং বদলে যাচ্ছে। নীলচে ছায়া থেকে সোনালি, আবার ধূসর। বাতাসে যেন মেঘের গন্ধ। শান্ত পরিবেশ। শুধু লিভিং রুম থেকে আসছে মানুষের কথোপকথনের শব্দ। ফিজার গায়ে একটি সাদা শাড়ি শরীর জড়িয়ে আছে। শাড়িটি একদম সাদা নয়, রূপালি জড়ি, প্যাস্টেল ছোঁয়া আর ঝিকিমিকি মতি দিয়ে সাজানো। লম্বা কোমরের নিচে সমান ঘনকালো চুলটা খোপা করে সাদা গোলাপে গুজে রেখেছে। কানে ঝুলছে মুক্তোর ছোট দুল। চোখে শুধু কাজল, ঠোঁটে নুড পিঙ্ক। কিন্তু সবচেয়ে উজ্জ্বল হচ্ছে তার দৃষ্টি। সে কোনো কিছুর জন্য অপেক্ষা করছে না, কিন্তু তার সাজসজ্জা সেই কথা কেউ বিশ্বাস করবে না। ধীরে ধীরে পেছনে থেকে হেঁটে আসছে কেউ। সে অনুভব করে। আয়নায় তাকালো দৃষ্টি তুলে, চোখ আটকে যায় সুদর্শন পুরুষ আবরাজ খানের সৌন্দর্যে। প্রথমবারের মতো মেয়েটার চোখ বেহা হল। কালো পাঞ্জাবি, হাতে সোনালি রঙের চেইন ঘড়ি, পায়ে লোফার। গা থেকে আসা মিষ্টি এক পারফিউম এর সুগন্ধি একটা অদ্ভুত মুগ্ধ করা গন্ধ এসছে ফিজার নাসারন্ধ্র ভেদ করল। গভীর চোখের চাহনি। পাশ ঘেঁষে কেবল দাঁড়িয়েছে আবরাজ। ফিজার হুঁশ এলো তৎক্ষণাৎ। অথচ একটু আগেই তাদের বিয়ে হয়েছে। তাকাতেই পারে সে এই পুরুষটার দিকে। সম্পূর্ণ অধিকার রয়েছে। এখন তারা স্বামী স্ত্রী। ফিজার পাশেই ছিল মেহরিন। আবরাজ হাতটা আলতো করে বাড়িয়ে ঘোমটা তুলে কিছু বিড়বিড় করে আওড়াল। মেহরিন এবং রুমের ভেতর থাকা ক্যামেরাম্যান সবাই বিদায় নিল। দরজাটা হালকা করে ভিড়িয়ে রাখা। ফিজার দৃষ্টি তখন ও নত। পুরুষটার অদ্ভুত এক শক্তি আছে যা তাকে দুর্বল করে দিচ্ছে। লজ্জা নাকি প্রথমবার কোনো পুরুষের এত সংস্পর্শে এসে মেয়েটার শরীর কাঁপছে মৃদু। সেই কাঁপন স্থায়ী করে আবরাজ নিজের সদ্য বিয়ে করা স্ত্রীর কোলে মাথা রাখল।
ফিজা চমকে উঠল। শরীর জুড়ে বিদ্যুৎ চমকানোর ন্যায় অনুভূতি হল। আবরাজ মেয়েটার শরীর কাঁপছে সেটা অনুভব করছে। কাজল চোখের দিকে সে দীর্ঘ সময় তাকিয়ে রইল। রয়েসয় শান্ত গম্ভীর স্বরে বলে উঠল, তুমি জানো আজ তোমায় কেমন লাগছে? তার কণ্ঠ নরম, কিন্তু ফিজার মনে তবুও ঝড় উঠল। এ কেমন কথা সে জানে না। ফিজা ধীরে মুখ ফিরিয়ে তাকায় তার কোলে শুয়ে থাকা পুরুষের মুখের দিকে। ইস, দাড়ি হলে মানুষটাকে আরও চমৎকার লাগত। যদিও দাড়ি রেখা রয়েছে, শুধু ট্রিম করা। আর সেই নির্জন দৃষ্টি, যেখানে কিছু চাওয়া আছে, অভিমান নেই। আবরাজ ওর মাথার পেছনে ঘাড়ে হাত রাখল। ফিজার দিকে একটু এগিয়ে এসে বলল, You are not wearing a sari, you are wearing silence. আর সেই নীরবতা আমাকে ভেতর থেকে পুড়িয়ে ফেলছে, সুগন্ধি ফুল। ফ্যানের এক ফোঁটা বাতাস ওড়ায় আঁচল। আবরাজ বউয়ের গালে হাত রাখে আলতো করে। হিমবাহের ন্যায় শীতল কণ্ঠে বলল, I need to touch you. Not with my hands. With my pen. With my heart. Fiza এবার হালকা করে হাসে। চোখে জল নেই, কিন্তু চাহনিটা তীক্ষ্ণ। আবরাজের হিমশীতল চাহনিতে মেয়েটাকে আপাদমস্তক দৃষ্টি বুলিয়ে নেয়। ওঠে বসল সে তৎক্ষণাৎ। বাতাস আসছে জানালা দিয়ে। বাতাসটা আজ বেশ শান্ত। সন্ধ্যার আলোটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে গাছের পাতার ফাঁক দিয়ে। রমণী কোনো কথা বলে না, কেবল চোখ তুলে তাকায়। সেই চাহনি নীরব, অথচ সব বলা হয়ে যায়। You look like a prayer I want to whisper for a lifetime. পুরুষটা আবারও বলে ফেলে। এক মুহূর্তের জন্য বাতাস থেমে যায়। ফিজার অন্তর কেঁপে উঠল। আবরাজ ওর গলা চেপে ধরে মুখটা ওর একদম নিজের কাছে নিয়ে নিল। নিজেও ঝুঁকে এসে ফিজার ঠোঁটে গভীর এক চুমু খেল। ফিজার শরীরে যেন বিদ্যুৎ চমকানোর মতো আবারও কেঁপে উঠল। চোখ খিচে বন্ধ করে নিল। সামনের বলিষ্ঠ সুঠাম দেহের আবরাজ খানকে ধাক্কা দিল। কিন্তু সামনের পুরুষের কোনো হেলদোল হল না। প্রথমবারের মতো কোনো পুরুষের স্পর্শ ফিজার দেহ জুড়ে বারবার কম্পন তুলে। আবরাজের একটা হাত তখন মেয়েটার কোমরে। সময় গড়াল। ফিজার কাছে সেই সময় দীর্ঘ লাগল। নিঃশ্বাস আটকে আসে। আবরাজ বউকে ছাড়ল। করুণ দশা ফিজার। চোখ টলমল করছে। আবরাজের বুকে ধাক্কা দিল। কিছুটা পিছিয়ে গেল আবরাজ। ফিজা বিছানা থেকে নেমে দাঁড়াল। টলমল আখি পল্লব তুলে চাইল আবরাজের দিকে। আবরাজ এগিয়ে এলো। ফিজা এবার পিছিয়ে গেল। আবরাজ বুঝি বউকে দূরে থাকতে দিবে? উহু, হেঁচকা টানে মেয়েটাকে নিজের বক্ষে টেনে নিল। ঠোঁটের কোনায় আঙুল ছুঁয়ে দিয়ে নিষ্প্রভ দৃষ্টে তাকিয়ে হাস্কি আওয়াজ বলে, Now you are officially mine, সুগন্ধি ফুল। So don't blame me if I steal kisses every five minutes and stare like a lovesick fool. চলবে।